দর্শকবৃন্দ ও খামারি ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। তো আমাদের কিন্তু অ্যাডাল্ট বাচ্চাগুলো বিক্রি হয়ে গেছে, আপনারা জানেন। আর সামান্য কিছু বা মানে প্রেগনেন্ট গারল বাকি আছে। আপনার ১৩ পিস আছে প্রেগনেন্ট গারল, ২ পিস আছে আপনার বাচ্চা সহ, একটা একটা করে বাচ্চা, দুইটার সাথে দুইটা বাচ্চা, একটা পাঠা আছে, আর অ্যাডাল্ট বাচ্চা আছে ৩টা। তাই টোটাল আমাদের ১৫টা আছে মা গারল, ৩টা আছে আপনার অ্যাডাল্ট বাচ্চা এবং একটা পাঠা। তো আপনারা অবশ্যই জানেন যে আমাদের যে গারলগুলো আছে, সেই গারলগুলো হলো সুস্থ সবল মাশাল্লাহ। দেখেন একদম কতগুলো আছে যে আপনার অল্প কিছুদিনের ভিতরেই বাচ্চা হবে, হয়তো বা ১৫ দিন এক মাসের ভিতরে ৪-৫টার বাচ্চা হয়ে যাবে। এ দেখেন পেট একদম ফুল হয়ে গেছে। তো এই যে দেখেন আমাদের গারলগুলা, আমাদের লোম কাটা গারল, তারপরও দেখেন কোনো একটা গারল মনে করেন আপনার অসুস্থ দুর্বল নেই। তো যারা কিনতে ইচ্ছুক, আপনারা জানেন যে আমাদের গারলগুলার কিন্তু প্রেগনেন্ট এবং বাচ্চাসহ গারলের রেট দেওয়া আছে ১৫,০০০ টাকা, পাঠাটা হলো ২০,০০০ টাকা, আর অ্যাডাল্ট বাচ্চা ১০,০০০ টাকা পিস। তো এই রেটেই কিন্তু আমার টোটাল ৩৪টা ছিল এখানে, ৩৪টার মধ্যে আপনার ১৫টা বিক্রি হয়ে গেছে, এখন আর ১৯টা আছে। তো এই ১৯টা যারা নিতে ইচ্ছুক আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অথবা আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অথবা আমাদের যে ঠিকানা দেওয়া আছে ২৩ নং জোরভিটা, ত্রিমোহনী, খিলগাঁও, ঢাকা, এই ঠিকানায় সরাসরি চলে আসবেন, দেখে শুনে সুস্থ সবল গারল কিনে নিয়ে যাবেন। এটা কিন্তু আমাদের ব্রিডার 100% মনে করেন পাঠা এটা গারলের। দেখেন লেজটা একদম প্রায় মাটি ছোঁয়া, অল্প একটু বাকি কিন্তু প্রায় মাটি ছোঁয়া। দেখেন এটা আমাদের ব্রিডার, এটা ২ দাঁত থেকে ৪ দাঁতে পড়ছে আর কি, ৪টা দাঁত গজাইছে। তো আর এই যে হলো, এটা হলো প্রেগনেন্ট গারল, না এটা আর একটা পাঠা, এটা আমাদের বিক্রি হয়ে গেছে। তো যারা নিতে ইচ্ছুক আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা আমাদের ভিডিওটা দেখছেন অবশ্যই একটা লাইক দিবেন, তারপরে আপনার সুন্দর একটা মন্তব্য কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার পরে বেল নোটিফিকেশন আইকনটি অল অপশন করে দিবেন, তাহলে আমাদের তথ্যমূলক ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার মোবাইলে নোটিফিকেশন চলে যাবে।
আর এই গাড়ল বিক্রি শেষ হওয়ার পরেই যে ভিডিও শেষ এমন কিন্তু না, হয়তোবা আপনাদের মাঝে নতুন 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 কোনো খামারিদের, আমাদের হাতে খামারি যেগুলা তৈরি হয়েছে, তারপর বিভিন্ন খামারের বিভিন্ন আপডেট পাবেন, গাড়লের বেচা কেনার আপডেট পাবেন, কেউ যদি বিক্রি করতে চায় সেগুলার ভিডিও পাবেন, আপনারা কিনতে পারবেন। এবং গাড়লের বিষয়ে যে কোনো সমস্যা সমাধান ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে পাবেন, ফোনে অথবা যে কোনো বা যেভাবে আমাদের যতটুক সাধ্য ততটুক আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব। তো আমাদের এখানে আর ১৩ পিস কিন্তু প্রেগনেন্ট গাড়ল বা বাকি আছে, ২ পিস মা সহ গাড়ল, মা সহ বাচ্চা গাড়ল, ১ পিস পাঠা গাড়ল এবং ৩টা অ্যাডাল্ট বাচ্চা। এই টোটাল ১৯ পিস গাড়ল আছে আমাদের এখানে। তো যারা কিনতে ইচ্ছুক আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর অবশ্যই আমাদের সাথেই থাকবেন, ভিডিও দেখবেন, ভিডিও পাবেন ইনশাল্লাহ, নতুন নতুন ভিডিও পাবেন, আরও সুন্দর সুন্দর ভিডিও পাবেন। তো আমাদের গাড়লগুলা দেখেন কি সুন্দর লাইন হয়ে ঘরের ভিতর ঢুকে যাচ্ছে। আজকের দিনের মতো খাওয়া দাওয়া শেষ। তো এই বলে আজকের মতো শেষ করতে যাচ্ছি। দেখেন এই গাড়ল দেখেন ফুল প্রেগনেন্ট, এটা অল্প কিছুদিনের মধ্যে বাচ্চা হবে। তো এই বলে শেষ করছি। আল্লাহ হাফেজ।